তো hey guys, good morning, my new ব্লগে আপনাদের সবাইকে স্বাগত করছি। গাইস চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, মানে নতুন ভিডিও পুরোনো জায়গা। গাইস আমার তো কিছু করার নেই, আমার সেই বাড়ির ভিতরেই ভিডিও, ব্যাকডেটে ভিডিও, আমারই ভিডিও করে মানে আমার পছন্দ হয় না, আর আপনাদের কি ভালো লাগবে, কিন্তু আমারও উপায় নেই। আমি যে বাইরে যে ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো, একটা ভালো কন্টেন্ট দেবো, সেটা আমি পারবো না। আপনারা একটু মানে ইমাজিন করবেন, আপনারা একটু ভাববেন যে হচ্ছে সেটা আমার দ্বারাই সম্ভব নয়, কেননা আমি একজন প্রতিবন্ধী মানুষ, হুইল চেয়ার পেশেন্ট, মানে হুইল চেয়ারে করে আমাকে সব জায়গায় যেতে হবে, আর আমার হুইল চেয়ারটা তো ভাঙা, ঠিক আছে, আমি হুইল চেয়ার নিয়ে সব জায়গায় যেতেও পারবো না। আর একটা হুইল চেয়ারের জন্য আমি চেষ্টা করছি যাতে আমি একটা হুইল চেয়ার পেয়ে যাই। আর হুইল চেয়ার পেলেও বর্তমানে আমি বসতে পারবো না, কেননা আমার ঘা আছে, আর ঘাটা যতক্ষণ না ভালো হচ্ছে আমি হুইল চেয়ারে বসতে পারবো না, তাই বাইরেও যেতে পারবো না। আর হুইল চেয়ার তো আমার লাগবে, কিন্তু হুইল চেয়ার আমি চেষ্টা করছি একটা নেওয়ার জন্য। হুইল চেয়ার তো আমি কিনতে পারবো না অত টাকা দিয়ে। আর এমনি হুইল চেয়ার নিয়ে গাইস কি হয়, নিলে পারে যে একটা মানুষের সাপোর্ট লাগে, ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়। আর একটা মানে আমিও পারবো কতটা প্যাটেল করে এরকম করে ঘুরি ঘুরি চাকাটা ঘুরি ঘুরি যেতে পারবো, তো এখন করে যাওয়া সম্ভব নয়। তাই মোটরওয়ালা একটা হুইল চেয়ার নিতে চাই, যেটা হচ্ছে আমি এর আগেও দেখিয়েছি আমার ভিডিওতে। ওটা হচ্ছে নিউ মোশনের হুইল চেয়ার, যেটার দাম মানে কোনো ট্রাস্টের দ্বারাই নিলে পারে, কোনো যদি এনজিওর দ্বারাই নেওয়া হয় তো এটা 96,000 টাকা বা 1 লাখ টাকার মধ্যে চলে আসবে। কিন্তু একজন যদি মানে আম পাবলিক আর কি, মানে আমি যদি ডাইরেক্ট যাই কিনতে, আমার মানে পার্সোনাল পয়সা নিয়ে কিনতে যদি যাই, তো এটা 1,20,000 টাকা, 1,19,000 টাকা এরকম পড়বে। তো আমি যেটা অনলাইনে দেখেছি বা অন্য লোকের কাছে, মানে যারা আরও হ্যান্ডিক্যাপ আছে তাদের কাছে, যাদের মানে তাদের কাছে শুনেছি যে এরকম পড়ে এটা। তো আমার তো অত মানে এনজিওর যে পয়সাটা নেয় ওই পয়সাটাও আমার কাছে নেই, আর ক্যাশে নেওয়ার তো কোনো কথাই আসছে না, ঠিক আছে। তবু অনেক মানুষকে বলেছি, অনেক মানে মানে রিলেটিভের মধ্যে বা অনেক এনজিওর সাথে কথা বলেছি, কিন্তু আমাদের এখানে অত বড় এনজিও নেই যে আমাকে 1 লাখ টাকা দিয়ে আমাকে একাকেই আর কি একটা হুইল চেয়ার আমাকে ডোনেট করবে। আর অনেক মানে রিলেটিভদের মধ্যে বলেছি, তো সবাই মিলে পয়সা তুলে আমাকে বলেছে, কথা দিয়েছে যে সবাই মিলে আমরা তো একা পারবো না, আমাদের রিলেটিভের মধ্যেও অত বড় আর কি হাইফাই মানুষ নেই যে একজন একাই আর কি একটা হুইল চেয়ার আমাকে কিনে দিতে পারবে। সবাই মিলে চেষ্টা করেও মানে কিছু পয়সা হয়তো হাফ উঠতে পারে, আর হাফ হয়তো আমাকে অ্যাডজাস্ট করতে হবে, কোথা থেকে ব্যবস্থা করতে হবে, মানে সেটাও আমি পারছি না বর্তমানে, তাই আমার হুইল চেয়ারও আসছে না। আর এক জায়গায় বলেছি, সেইখানে মানে আমার ঘা না ভালো হলে সে আমাকে মানে আশ্বস্ত করেছে, বলেছে এটা যে ভাই হুইল চেয়ার তো আমরা করে দেবো, কিন্তু তোমার ঘা ভালো করতে হবে, ঘা ভালো হলে তবেই হচ্ছে আমরা হুইল চেয়ার দেবো। আর হুইল চেয়ার দিবে না দিবে না সেটা পরের কথা, কিন্তু এরকম বলেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো গাইস আমি হচ্ছে একটা এর আগের ভিডিওতে একটা হচ্ছে ইউডিআইডি কার্ডের অ্যাপ্লাই ফর্ম দেখেছিলাম, যে এটা আমি অনলাইনেতে অ্যাপ্লাই করেছিলাম। এর আগের ভিডিওটা আপনারা যারা দেখেননি তারা যে দেখবেন। তো ইউডিআইডি কার্ড কি কি কাজে লাগে একটা প্রতিবন্ধী মানুষের, তো আমি সেটাই বেসিক্যালি বলেছিলাম যে একটা ইউডিআইডি কার্ড একটা প্রতিবন্ধী মানুষের কি কি কাজে লাগতে পারে। তো ইউডিআইডি কার্ডের আমি খালি অ্যাপ্লাই ফর্মটাকে এরকমভাবে ওপেনলি দেখিয়েছিলাম, শুধু ইউডিআইডি কার্ডটা নয়, ইউডিআইডি কার্ডের খালি অ্যাপ্লাই ফর্মটা, কেননা ইউডিআইডি কার্ড তো আমার এখনও হয়নি। তো অ্যাপ্লাই ফর্মটাকে দেখানোর কারণে আমার হচ্ছে ইউডিআইডি কার্ডের অ্যাপ্লাই ফর্মটাকে দেখানোর জন্যে আর আমার এই ভিডিওটাকে ইউটিউব কী করেছিল, ডিলিট করে দিয়েছিল, ঠিক আছে, খালি ওটাকে ওপেনলি দেখানোর জন্য। তারপরে পরে আমি ইমেলে সার্চ করলাম, ইমেলে আমাকে হচ্ছে মেসেজ দিয়েছিল যে কেন আমার ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়েছে ইউটিউবের তরফ থেকে। তো দেখলাম যে ওখানে বলা হয়েছে যে আমি ওপেনলি একটা ওই যে এই যে ইউডিআইডি কার্ডের যে অ্যাপ্লাই ফর্মটা, তো এটা দেখানোর কারণে, আমি অত ডিটেলসে বলছি না, তো এটা আমি দেখানোর কারণে ওপেনলি তাই আমার ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়েছে। তো ইউটিউবে মানে কেরিয়ার করা বা ইউটিউবেতে যারা ভাবছেন যে ভিডিও বানাবো ইউটিউবেতে এখন ছাড়বো, তো ইউটিউবে আসার আগে প্রচণ্ড মানে সব কিছু জেনে শুনে তারপরে ইউটিউবে আসবেন, কেননা ইউটিউব এখন প্রচণ্ড করা হয়ে গেছে, ঠিক আছে, মানে প্রচণ্ড রুলস মানে ইউটিউবের আছে, যেটা ফেসবুকে নেই। ফেসবুকে ভিডিও ছাড়লে অতটা এ হয় না, আর ইউটিউবে প্রচণ্ড গাইডলাইন্স আছে। এটা সামান্য একটা মানে এই ভিডিওটা আমি ফেসবুকেও ছেড়েছি, তো এই ভিডিওটা ফেসবুকে কিছু প্রবলেম হলো না, কিন্তু ইউটিউবে প্রবলেম হয়ে গেল। তাহলে বুঝতেই পারছেন যে ইউটিউব কতটা, তাও আবার আমার নিজের পার্সোনাল, কারো বাইরের নয়, পার্সোনাল জিনিস আমার নিজের, সেটা দেখানোর জন্য বলছে কোনো পার্সোনাল জিনিসও দেখানো চলবে না ইউটিউবেতে ওরকম ডাইরেক্টলি ওপেনলি, ঠিক আছে। তো সেই কারণে আমার হচ্ছে ভিডিওটাকে এরকম করে দিয়েছিল। আর যারা ভাবছেন যে ইউটিউবে এসে ভিডিও বানাবেন, তো তাদেরকে আগে জানতে হবে ইউটিউবের গাইডলাইন্স কী কী। যেমন আমি জানতাম না, তো আমি ফেসাদে পড়ে গেছিলাম, আমার একটা স্ট্রাইক মানে কমিটি গাইডলাইন্সের মানে স্ট্রাইক তো নয়, আমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে। এরপরে যদি আমি লাস্ট 90 দিনের দিন লাস্ট 90 দিনের মধ্যে এরকম যদি আবার ভুল করে থাকি, তো আমার কিন্তু একটা স্ট্রাইক পড়তে পারে, ঠিক আছে। তো 3টে স্ট্রাইক হলে চ্যানেল ডিলিট, ঠিক আছে, লাস্ট 90 দিনের মধ্যে। তো খুবই সাবধানের সাথে ভিডিও বানাতে হয়। তো তবু আমি কোথায় পিছন পা হবো, তো আমি আজকেও আবার একটা জিনিস দেখাবো আপনাদেরকে, যদি পরে পড়ুক, ঠিক আছে, কেননা আমার চ্যানেলে তো কোনো স্ট্রাইকই পড়ে না, তবু আমি মানুষকে সাবধানে মানে আমি তো আমার বার্তা দিতেই থাকবো, ঠিক আছে। তো ভিডিও বানাবো আর তার সাথে আপনাদেরকে কিছু জিনিস আমার সাথে ঘটে যাওয়া যেসব জিনিস সেই সব আমি শেয়ার করব। তো আজকেও একটা জিনিস দেখাতে চাই আপনাদেরকে, তো দেখুন। তো গাইস স্কিপ করে চলে গেলে হবে না, আমি বার্তাটা যেটা দিতে চাই সেইটা কিন্তু শোনার জন্য আপনাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আমি যেমন পারি কিন্তু সেরকমভাবেই বানাই। আমি হচ্ছে মানে ভালো ব্যাকগ্রাউন্ড, লাইটিং এসব আমার কিছুই নেই। আমি যেমন আমার ক্ষমতা তেমনভাবেই আমি কিন্তু ভিডিও বানাই। আর আমি বাইরে যাওয়ার আমার ক্ষমতা নেই। দেখতে পাচ্ছেন এই যে বাইরেতে এখন প্রচণ্ড মৌসুম খারাপ, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। বাইরেতে প্রচণ্ড মৌসুম খারাপ আর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি না হলেও কিছু করার নেই, আমি তো যেতেই পারবো না বাইরেতে, ওসব বলে তো লাভ নাই। আর হুইল চেয়ার খারাপ আমি প্রথমে বলেছি। আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি যে মানে আমার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমি এরকম করে অ্যাক্সিডেন্টের পরে আমার সার্জারি হয় 1.5 মাস পরে। সার্জারি হওয়ার পরে আমার কিন্তু 15-16 মাস ধরে আমি কিন্তু সার্জারির পরেতে একই বিছানাতে 15-16 মাস পরে থাকি। তার একটাই কারণ, আমি উঠে বসতে পারছিলাম না, আর হুইল চেয়ারেও বসতে পারছিলাম না। আমার দুটো পা কিন্তু সিধা হয়ে থাকতো, পা মুড়তে পারতাম না, 90 ডিগ্রি ব্যান্ড হতো না। তা এইটাই কারণ ছিল, আমি তাই বাইরে টাইরে কোথাও যেতে পারিনি, হুইল চেয়ারেও বসতে পারিনি। তো এই চিকিৎসার জন্য আমি মানে 16-17 মাস পরে আমি একটা মানে অর্থোপেডিক ডাক্তারের কাছে যাই, আমাদের রাজ্যেতেই অর্থোপেডিক ডাক্তারের কাছে যাই। আর যেয়ে ওনাকে বলি, তারপর উনি বললেন যে এক্স রে করতে, তো এক্স রে করি। এক্স রে করার পরে উনি বলেন যে আমার দুটো হিপ জয়েন্ট নাকি ফ্র্যাকচার হয়ে গেছে, আমার হাঁটু নাকি খারাপ হয়ে গেছে, তাই এগুলো নিয়ে সার্জারির দরকার। আর এর সত্ত্বেও বলে, মানে পুরো ডিটেলসটাই বলছি, উনি যেটা বলেছেন সেটাই বলছি, কোনো এতে মানে বাইরের দিকে কোনো কথা বলছি না। তো উনি বলেন তার সত্ত্বেও যে আমি এক্স রেটা তারপরে ভালো করে বুঝতে পারছি না, আর এমআরআই নয় সিটি স্ক্যান করুন। তো আমি বলেছিলাম ওনাকে যে আমি তো এত পয়সা দিয়ে এমআরআই সিটি স্ক্যানে একটু বেশি পয়সা, এক্স রের চেয়ে অনেকই বেশি পয়সা। তো আমি বলেছিলাম যে আমি তো পারবো না এসব করতে। তো উনি বললো যে হচ্ছে তুমি এক কাজ করো, তুমি পিজি হসপিটালে যাও, পিজি হসপিটালে গেলে এটা কিন্তু ফ্রিতে হয়ে যাবে, তোমার এক্স রেগুলো মানে রিপোর্টগুলো সব ফ্রিতে হয়ে যাবে, তারপরে আমাকে এনে দেখাবে, আমি বাদ বাকি চিকিৎসা তারপরে করবো। তো আমি সেই কথা শুনে ওষুধ ফষুধ দেয় উনি, আমি বাড়িতে চলে আসি। তারপরে হচ্ছে আমি আবার একটা অন্য জায়গায় ডাক্তারখানায় যাই, আমাদেরই রাজ্যেতে অন্য একটা ডাক্তারের কাছে যাই, অর্থোপেডিক ডাক্তারের কাছে যাই। ওই একই এক্স রেটা ওই একই কথাই বলে যে তোমার হচ্ছে হিপ জয়েন্ট ফ্র্যাকচার আছে, হ্যাঁ, আর সার্জারি করাতে হবে, আর হাঁটুটারও সার্জারি করাতে হবে। কিন্তু উনি আর একটা ওর সাথে ভালো কথা বলে যে হচ্ছে আমি তো একজন প্রতিবন্ধী মানুষ, মানে আমার কোনো সেন্স নেই, আমি তো হাঁটাচলা করতে পারবো না। আর উনি বলেন যে আমি হিপ জয়েন্ট সার্জারি কাদের করে থাকি, যারা হাঁটাচলা করতে পারে তার হিপ জয়েন্টটাকে সার্জারি করে দিলে, ওখানে সকেট লাগিয়ে দিলে, মানে পাত্তি লাগিয়ে দিলে পরবর্তীকালে আবার হাঁটাচলা করতে পারবে, তাদের করি। তো তুমি তো হাঁটাচলা করতে পারবে না, তো তুমি অত সার্জারি করে তোমার কী লাভ, তোমার আর সার্জারি করার কোনো দরকার নেই। আর যদি করতেই হয় তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা নিউরোলজিস্টের বার্তা লাও, নিউরোলজিস্টকে দেখাও, যেটা হচ্ছে আগে তোমার কিভাবে মানে ফিউচারটা কাটবে, তোমার কিভাবে পায়ে সেন্স আর ফিরে আনা যাবে, ঠিক আছে, বৃত্তান্ত উনি বলবেন। তো ওনাকে একটা ভালো নিউরোলজিস্টকে দেখান, আর সে যা বলবে তারপরে সেইটাই তুমি করবে। মানে উনি যে ডাক্তারকে যে মানে উনি তো কোনো ডাক্তারকে আমাকে বলেননি, মানে রেফার করেননি যে এই নিউরোলজিস্টকে দেখাও। উনি বলেছিলেন যে তুমি যে কোনো একটা নিউরোলজিস্ট, ভালো নিউরোলজিস্টকে দেখাবে। আর আমাদের এখানে ভালো নিউরোলজিস্ট নেই, নয় তোমাকে কলকাতায় যেতে হবে, নয় এইদিকে মেদিনীপুর যেতে হবে। আর যদি পারো তো বাইরে মানে ভেলুর বলো, ব্যাঙ্গালোর বলো, ওখানে যেয়ে মানে সাউথে গিয়ে যেই চিকিৎসা করতে পারো তো আরও ভালো। তো উনি বলেছিলেন, কিন্তু ওনার বক্তব্য ছিল বা আগের ডাক্তারের বক্তব্য ছিল যে আমার হিপ জয়েন্ট ফ্র্যাকচার হয়ে গেছে। আগের ডাক্তারটা দনমনো বলছিল যে হিপ জয়েন্ট বোধহয় খারাপ হয়ে গেছে, হিপ জয়েন্ট মনে হচ্ছে আমার দেখে যে হিপ জয়েন্ট ফ্র্যাকচার আছে, তাই সিটি স্ক্যানের কথা বলছিল। আর এই নিয়ে যে তারপরে যে ডাক্তারকে দেখিয়েছি, দ্বিতীয় ডাক্তার, উনি বললেন যে তোমার হিপ জয়েন্ট আর মানে হাঁটুটা ফ্র্যাকচার আছে, ওটা সার্জারির দরকার, ওখানে শোকেস লাগাতে হবে। আমাকে শোকেসও দেখিয়েছিল যে এইগুলোকে লাগাতে হবে, লাগালে পরে তুমি হাঁটতে পারবে। তারপরে আমি বাড়ি চলে আসি ওনার কথা মতো, আমি একটা নিউরোলজিস্টকে দেখানোর জন্য মানে ঠিক করি। তারপরে আমি ভাবলাম যে এখানে তো আমি ডাক্তার দেখিয়েছি, এখানে তো আমার মানে এমআরআই, মানে এই এমআরআই বলছি সরি, তো আমার হচ্ছে স্পাইনাল কর্ড সার্জারি হয়েছে, তো আমি তো এখানে ডাক্তার দেখিয়েছি, আমি এবার ভাবছি যে বাইরে যেয়ে দেখাবো, যতই আমার অসুবিধা হোক বাইরে যেয়ে এবার আমি ডাক্তার দেখাবো। তো আমি কিভাবে বাইরে যেয়ে ডাক্তার দেখালাম, আমি তো সেইটা আগেই বলেছি যে ডিসক্রিপশানে দিয়েছি, দেখে নেবেন, ডেসক্রিপশানেতে দিয়েছি, ওখানে যেয়ে দেখবেন আমি কিভাবে বাইরে গেছি ভেলুরে যেয়ে, তার পরবর্তীকালে ভেলুরে যেয়ে ডাক্তার দেখিয়েছি। তো আমি ভেলুরে যাই, ভেলুরে যেয়ে ডাক্তার দেখাই। আর তো আমি ভেলুরে যাই, তারপরে তো আমি তারপরে ভেলুরে যাই, ভেলুরে যেয়ে ডাক্তার দেখাই। আর একটা সিনিয়র ডাক্তার না, একটা junior doctor, doctor Rohit Anand neurologist, ওনাকে যেয়ে দেখাই। তো ওই আমি যে এখানে ফার্স্ট টাইম যে এক্স রেটা করেছিলাম, এই এক্স রেটা নিয়ে যেয়ে ওনাকে দেখিয়েছি। তো উনি দেখে বললেন যে হরিপদ তোমার কি হয়েছে? আমাকে তারপরে বাইরে এসে আমি ভিতরে ওনার চেম্বারে ঢুকতে পারিনি, কেননা আমি তো শুয়ে থাকতাম, তো আমি তো হুইল চেয়ারে বসতে পারিনি। ওনার চেম্বার ছোট, ওখানে হুইল চেয়ার নিয়ে ঢুকতে পারবেন, যে ওই সিটে বসে ওনার যে মানে টেবিল আছে ওতেই বসে আর কি, বেঞ্চ আছে ওতে যেয়ে তুমি বসে দেখাতে পারবে, ঠিক আছে। তো আমি ঢুকতে পারিনি বলে বাইরে ছিলাম, উনি ডাক্তারবাবু বাইরে এসেছিল, বাইরে এসে আমাকে দেখে বলছে হরিপদ তোমার কি হয়েছে? আমি তখন বলি যে আমার, তো ডাক্তারবাবু বলে, ডাক্তারবাবুকে আমি বলি যে ডাক্তারবাবু আমার হিপ জয়েন্ট ফ্র্যাকচার হয়েছে, আর আমি একজন স্পাইনাল কর্ড ইনজুরি পেশেন্ট, আমার কোমর থেকে কোনো সেন্স নেই, ঠিক আছে, ওনাকে বলি। তারপরে উনি বললেন যে তোমার কোনো হিপ জয়েন্ট ফ্র্যাকচার নেই, তোমাকে কে বলেছে হিপ জয়েন্ট ফ্র্যাকচার? আমি বলি আমাদের রাজ্যের ডাক্তার দেখিয়েছিলাম, দুটো ডাক্তারই বলেছে আমার হিপ জয়েন্ট ফ্র্যাকচার আছে। অথচ দেখুন এখানে যে এক্স রে দেখিয়ে এনারা বুঝতে পারছেন না, কেউ বলছে আমার হিপ জয়েন্ট ফ্র্যাকচার হয়ে গেছে। সেই এক্স রেটা নিয়ে যেই বাইরেতে ডাক্তার দেখালাম, ঠিক আছে, বাইরেতে মানে ভেলুরে সিএমসিতে ডাক্তার দেখালাম, একজন মানে সিনিয়র নয় জুনিয়র ডাক্তার, উনার এখনো পড়াশুনো চলছে, ঠিক আছে, উনি এখনো কিছু ডিগ্রি পাওয়ার জন্য পড়াশোনা করছে, ঠিক আছে। উনি আমাকে সেই এক্স রেটা, আমার এখানে গ্রামেতে এক্স রে করেছিলাম একটা ডিজিটাল এক্স রে, সেই এক্স রেটা দেখে বলে দিল যে কোথাও ফ্র্যাকচার নেই। আর সেই এক্স রেটা দেখেই আমার সার্জারি হবে সেই ডিসিশন ওরা নিয়ে নিল।
ঠিক আছে। ওনারা সেই ডিসিশন নিয়ে নিল এবং কি ওনারা এটাও তার আগে পরীক্ষা করে দেখেছে যে আমার ফিজিওথেরাপি করে যদি এগুলো জামগুলো যদি ছাড়া না যায়। ওনারা বলেছিলেন যে তোমার কোনো ফ্র্যাকচার নেই, তোমার হিপ জয়েন্টগুলো জাম হয়ে গেছে, ওখানে হাড় জমা হয়ে গেছে, এক্সট্রা হাড় জন্মে গেছে, তাই ওটা 90 ডিগ্রি ব্যান্ড হচ্ছে না, তো হাড়গুলো ক্লিয়ার করে দিলে আবার 90 ডিগ্রি ব্যান্ড হবে। তো ওনারা বলে, তারপরে আমার হচ্ছে মানে ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে যাই, ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে যেও ফিজিওথেরাপি হয়েও ঠিক হয় না, ঠিক আছে। ওনারা ফিজিওথেরাপি মানে ফিজিওথেরাপি করাতেই লাগে না, ওনারা ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে আমাকে পাঠিয়েছিল, ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে ওনারা পরীক্ষা করে দেখে নিল আর বললো যে এই ইঞ্জেকশন দিয়েও ঠিক হবে না, আর মানে ফিজিওথেরাপি করেও ঠিক হবে না, তো তোমার এটা সার্জারি লাগবে। তারপরে আমি আবার অর্থোপেডিক ডিপার্টমেন্টে, নিউরোলজিস্ট ডিপার্টমেন্টে চলে এলাম, ঠিক আছে। ওনারা একসাথে 5-6 জন ডাক্তার মিলে মিটিং করলো কিভাবে কি করা যাবে, তারপরে সমস্ত কিছু মানে ক টাকা লাগবে, কত রক্ত লাগবে, কত দিন লাগবে, সমস্ত কিছু আমাকে বললো। তারপর আমি সার্জারি করালাম, করিয়ে এই যে দেখছেন, তারপরে আমি রিহ্যাব সেন্টারে গেছিলাম, ওখানে ফিজিওথেরাপি করাই, করিয়ে হুইল চেয়ারে ট্রেনিং ফ্রেনিং সব কিছু নিই। তারপরে এই যে আপনাদের সামনে এরকমভাবে তারপরে আমি বসতে পারছি, কিন্তু এর আগে আমি বসতে পারছিলাম না। তাহলে বুঝতে পারছেন আমরা কেন সাউথে যাব না, কেন আমরা বাইরে যাব না, বাইরে যেয়ে কেন ডাক্তার দেখাবো না। আর উপরন্ত এখানের চেয়ে কম খরচা। আমরা ভাবি যে সাউথে অনেক বেশি পয়সা লাগবে, বাইরে গেলে অনেক পয়সা লাগবে, কিন্তু দেখতে গেলে এখানের চেয়ে অনেক কম পয়সায় ওখানে কিন্তু চিকিৎসা হয়ে যায় আর ভালো চিকিৎসা হয়। আমি সব ডাক্তারকে দোষ দিচ্ছি না, কিন্তু কোন ডাক্তার ভালো কোন ডাক্তার খারাপ আমরা চিকিৎসার পরেই বুঝতে পারবো, চিকিৎসা নিলে তবেই বুঝতে পারবো না। কিন্তু ওখানে যে মানে চোখ বুজিয়ে আপনি বিশ্বাস করতে পারবেন। তাহলে বলুন আমরা কেন কেন মানে মানুষেরা বলে যে রাজ্যের ডাক্তার থাকতে কেন বাইরে যাবেন, তো এই কারণেই মানুষ বাইরে যায়, ঠিক আছে। একটা জুনিয়র ডাক্তার বলে দিল যে আমার এই প্রবলেম আছে, সিনিয়রকেও দেখাতে লাগে না, ঠিক আছে। তো এরকম ছিল। তো আপনারাই বলবেন আমাদের দেশের ডাক্তাররা কেমন, আর কি বলবো এইসব ডাক্তারকে, মানে কমেন্টে বলবেন কি বলা যায়। তা আমার তো কোনো ভাষা নেই, ঠিক আছে। তো এখানেই শেষ করছি ভিডিওটা, আপনারা বলবেন কমেন্টে কি বলবো, আমার সাথে কি মানে আমি একজন মধ্যবিত্ত পরিবারের মানে আমার চিকিৎসা করিয়ে মানে প্রথমে স্পাইনাল কর্ড চিকিৎসা করে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, ঠিক আছে। আমি তো চিকিৎসা করাতে পারতাম না, যদি আজকে চিকিৎসা করাতাম আমার জায়গা জমি বিক্রি করে আমার হিপ জয়েন্ট মানে ভুল চিকিৎসা হয়ে যেত, আমার হিপ জয়েন্টও বাদ হয়ে যেত, আমার হাঁটু ফাটুতে সব এসে লেগে যেত, মানে সব বিক্রি করেও আমি সর্বহারা হয়ে যেতাম, আমি সুস্থ হতে পারতাম না, হয়তো এরকমভাবে বসতেও পারতাম না, নাকি। আমি রিস্ক নিয়েছিলাম বলে ওই জন্য মানুষ বলে যে রিস্ক নিতে হবে, যে কোনো জিনিসে রিস্ক নিতে হবে, রিস্ক নিলেই তুমি সাকসেসফুল হবে, আর না সাকসেসফুল হলেও কিছু শিক্ষা নেওয়া যাবে, ঠিক আছে। তো রিস্ক নেবেন, যে কোনো কাজেতে রিস্ক নেবেন, রিস্ক নিলে কিন্তু কোথাও না কোথাও নয় শিক্ষা নয় সাকসেসফুল, যে কোনো দুটো হবেই, ঠিক আছে, যে দুটোর মধ্যে যে কোনো একটা হবেই, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, আর ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অল পর সেট করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।